সারদা কাণ্ডে ইস্টবেঙ্গল কর্তা দেবব্রত সরকার ওরফে নিতুর পর এবার ব্যবসায়ী Sandhir অগ্রবালকে গ্রেফতার করল CBI. শুক্রবার Sandhir অগ্রবালকে 7 ঘন্টা জেরা করেন তদন্তকারীরা। শনিবার জেরা করা হয় টানা 8 ঘন্টা। অবশেষে বয়ানে অসঙ্গতি মেলায় Sandhir অগ্রবালকে গ্রেফতার করে CBI. CBI কে লেখা সুদীপ্ত সেনের চিঠিতে উল্লেখ ছিল এই Sandhir অগ্রবালের। সজ্জন অগ্রবাল এবং তার ছেলে Sandhir অগ্রবাল আমার কাছ থেকে শেষ 3 বছরে মোট 40 কোটি টাকা নিয়েছেন। সারদা কাণ্ডে তদন্তে নেমে Sandhir অগ্রবালের ভূমিকা খতিয়ে দেখতে শুরু করে CBI. সুদীপ্ত অভিযোগ করেন, দেবব্রতর মাধ্যমে সজ্জন Sandhir অগ্রবালের সঙ্গে তার পরিচয়। CBI সূত্রে খবর, সেবি আরবিআইকে ম্যানেজ করতে সারদা কর্তার দেওয়া কোটি কোটি টাকা দেবব্রতর মাধ্যমে সজ্জন ও Sandhir অগ্রবালের হাতে পৌঁছত। তদন্তে নেমে তাই সারদার লেনদেন খতিয়ে দেখতে শুরু করে CBI. CBI সূত্রে খবর, সুদীপ্ত ও সন্ধীরকে মুখোমুখি বসিয়ে জেরা করা হয়। যদিও Sandhir সুদীপ্তর যাবতীয় অভিযোগ অস্বীকার করেন। Sandhir দাবি করেন, তাঁদের ব্যবসায় বিনিয়োগের জন্য সুদীপ্তর সঙ্গে কথা হয়। সেবি বা আরবিআইকে ম্যানেজ করার কোনো ব্যাপার ছিল না। কিন্তু দেবব্রত সরকার CBI-র কাছে সেবি আরবিআই এর সঙ্গে অগ্রবালদের যোগের কথা স্বীকার করে নেন। ফলে সন্ধীরকে জেরায় বয়ানে অসঙ্গতি পান তদন্তকারীরা। বেশ কিছু প্রশ্নের উত্তরে এড়িয়ে যান Sandhir. এরপর তাঁকে গ্রেফতার করে CBI. সারদা কাণ্ডে যখন তদন্তকারীদের জেরার মুখে পড়তে হচ্ছে তৃণমূল নেতা মন্ত্রীদের, তখন বেআইনি আর্থিক প্রতিষ্ঠানের নামে টাকা তোলার অভিযোগে গ্রেফতার হলেন পুরুলিয়া তৃণমূল নেত্রী অনিতা বড়াল, যিনি আবার বড়বাজার পঞ্চায়েত সমিতির স্বাস্থ্য কর্মাধ্যক্ষ। অনিতা বড়াল ও তাঁর ছেলে বাপির বিরুদ্ধে প্রতারণার অভিযোগ তুলেছেন তাঁদেরই আত্মীয় বাউরি সাউ। তার অভিযোগ, স্বাভিমান সংস্থার এজেন্টের কাজ করেন তৃণমূল নেত্রী অনিতা বড়াল ও তাঁর ছেলে। সেই সূত্রে আত্মীয় বাউরি সাউয়ের কাছ থেকে 7 লক্ষ টাকা নেওয়া হয় বলে অভিযোগ। কিন্তু এক মাস সুদ মেলার পর আর কোনো টাকা মেলেনি। অভিযোগ, টাকা চাইলে 4টি ভুয়ো চেক দেওয়া হয়। 2রা অগস্ট বড়বাজার থানায় অভিযোগ দায়ের করেন বাউরি সাউ। তার অভিযোগ, পঞ্চায়েত সমিতির স্বাস্থ্য কর্মাধ্যক্ষ হওয়ায় প্রথমে অনিতা বড়াল ও তাঁর ছেলে বাপিকে ধরতে গড়িমসি করে পুলিশ। কিন্তু শেষমেশ প্রতারণার অভিযোগে শুক্রবার অনিতাকে গ্রেফতার করা হয়। পঞ্চায়েত সমিতির স্বাস্থ্য কর্মাধ্যক্ষের 6 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে পুরুলিয়া জেলা আদালত। যদিও যাবতীয় অভিযোগ উড়িয়ে দিয়েছেন অনিতা বড়াল।
আক্রান্ত হয়েও দমে যাননি, প্রতিবাদ করতে পথে নেমেছেন। আর তা করতে গিয়েই ফের আক্রান্ত হলেন। ফের কণ্ঠরোধ করার চেষ্টা হলো শিলাদিত্য চৌধুরী, অম্বিকেশ মহাপাত্রদের। এবারও অভিযোগের আঙুল সেই তৃণমূলের দিকেই। শনিবার দক্ষিণ 24 পরগনার ডায়মন্ড হারবার বাসস্ট্যান্ডের কাছে প্রতিবাদ সভা করছিল আক্রান্ত আমরা নামে সংগঠন। এই সংগঠনে যারা রয়েছেন তারা প্রায় সকলেই নানা সময় শাসক দলের রোষানলে পড়েছেন বলে অভিযোগ। তারাই এদিন সভা করছিলেন, শোনাচ্ছিলেন নিজেদের অভিজ্ঞতার কথা। সভা যখন শেষের পথেই তখনই হঠাৎই হামলা। অভিযোগ, কয়েকজন দুষ্কৃতী এসে সভা বন্ধ করতে বলে, শুরু হয় ভাঙচুর, মাইক ভেঙে দেয়। শিলাদিত্য চৌধুরী বাদ দিতে গেলে শুরু হয়ে যায় ধস্তাধস্তি। অভিযোগের আঙুল তৃণমূলের দিকে।